এরপরে মাইয়্যিতকে কবরস্থানের দিকে, যেই দিকে যেখানে দাফন করা হবে সেই দিকে নিয়ে রওনা দেওয়া হবে। রওনা দেওয়ার সময় আমাদের দেশে 40 কদম গণে, আপনাদের এলাকায় গণনা করে কিনা? জি জি, প্রথমে 4 জন নিয়ে 10 কদম যায়, তারপরে আবার পরিবর্তন করে, পরিবর্তন করে আবার 10 কদম, এইভাবে করে করে 40 কদম। এটার কোনো দলিল ভিত্তিক প্রমাণ নাই, এটা সম্পূর্ণ বানানো একটি বিষয়। সুতরাং মাইয়্যিতকে নেওয়ার সময় এই জাতীয় কোনো 40 কদম 50 কদম এরকম গণনা করার কোনো প্রয়োজন নেই। সরাসরি মাইয়্যিতকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে। মাইয়্যিতকে নিয়ে যাওয়ার সময় আমাদের দেশে জোরে জোরে বলে যে সবাই কালেমা পড়েন, কালেমা শাহাদাত পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা শাহাদাত ভালো জিনিস, এটা ইমানের মূল জিনিস, কিন্তু ভালো জিনিস আবার সব জায়গায় লাগাই দেওয়া যাবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়্যিতকে নেওয়ার সময় বা সাহাবায়ে কেরাম এরকম মাইয়্যিতকে কবরে নেওয়ার সময় কালেমা শাহাদাত পড়েন নাই, বরং চুপে চুপে আওয়াজ না করে নীরবে শোকের পরিবেশে মাইয়্যিতকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে। এটাই হলো সুন্নাহ। মানে কোনো দোয়া দরুদ পড়ার দরকার নেই, বা দোয়া দরুদ পড়লে যে যার যার মনে যেটা চায় সেটা পড়তে পারে, কেউ জিকির আজকার করতে পারে, কেউ দরুদ পড়তে পারে, যার মনে যেটা চায়, তবে সেটা চুপে চুপে মনে মনে, জোরে জোরে চিৎকার দিয়ে না। অর্থাৎ মাইয়্যিতকে বাড়ি থেকে কবরস্থান পর্যন্ত নেওয়ার মাঝখানের পরিবেশটা হবে শোকের পরিবেশ। এখানে চুপচাপ ওই মাইয়্যিতের ব্যাপারে মানুষ চিন্তা ভাবনা করতে করতে শোকের মাধ্যমে চুপচাপ তাকে কবরস্থানে নিয়ে যাবে, জিকির আজকারে জোরে জোরে চিৎকার দিয়ে নয়। কবরস্থানে নেওয়া হলো, নেওয়ার পরে কবরে নামানো হবে। কবরে নামানোর ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে মাহরাম হতে হবে, মাহরাম ছাড়া অন্যরা কবরে নামবে না, যারা মহিলাদের মাহরাম। আর পুরুষের মাহরাম দরকার নাই, ওয়ালির অনুমতি সাপেক্ষে যে কেউ নেমে কবরে নামতে পারবে। নামার পরে কবরে যখন মাইয়াতকে রাখা হবে তখন বলা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ অথবা বিসমিল্লাহি ওয়া আলা সুন্নাতে রাসূলিল্লাহ, দুটাই হাদিসে আছে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ অথবা বিসমিল্লাহি ওয়া আলা সুন্নাতে রাসূলিল্লাহ। এটা যারা কবরে নামবে তারাও বলবে, যারা কবরস্থানে উপস্থিত থাকবে তারাও বলবে। এটা বলতে বলতে কবরে মাইয়াতকে রাখা হবে। মাইয়াতের চেহারা মুখমণ্ডলটা কেবলামুখী থাকবে। এরপরে যেই কাফনের কাপড়ের মধ্যে যে গিরাগুলো থাকবে সেগুলো খুলে দেওয়া হবে, সবগুলা গিরাই খুলে দেওয়া হবে। খুলে দিয়ে আবার আস্তে আস্তে উপরে বাঁশ দিয়ে তারপরে আপনার মাটি দেওয়ার কাজ শুরু হয়ে যাবে।
মাটি দেওয়ার সময় আমাদের দেশে একটি দোয়া আছে, কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করা হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটি কোরআনে কারিমের একটি আয়াত। এটার অর্থ খুবই সুন্দর, খুবই ভালো, এবং এটার সাথে সম্পর্কও আছে যে মিনহা খালাকনাকুম, তোমাদেরকে এই মাটি থেকে আমি সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার এই মাটির মধ্যেই তোমাদেরকে ফিরে আসতে হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে আরেকবার এই মাটির ভিতর থেকে তোমাদেরকে তুলে নিব। অর্থটা তো খুবই সুন্দর, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবাই কেরাম কখনো মাইয়িতকে মাটি দেওয়ার সময় এই আয়াতে কারিমা তেলাওয়াত করেন নাই। এজন্য যতই সুন্দর হোক এটাকে এখানে দোয়া বানানো যাবে না। এই জন্য আমরা যখন মাটি দিব তখন বিসমিল্লাহ বলে মাটি দিব, মানে মাটিটা নেওয়ার সময় বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে এক মুঠ মাটি দিলেই হবে। আবার মিনহা খালাকনাকুম বলি একটা, ওয়াফিহা নুঈদুকুম বলে আরেকটা, ওয়া মিনহা নুখরিজুকুম তার তিনবার, তিনটা বলে তিনটা, এরকম কোনো নিয়ম কানুন নাই। এজন্য কোনো নিয়ম কানুনের দরকার নাই, শুধু বিসমিল্লাহ বলে আপনি এক মুষ্টি নিলেন, নিয়ে দিয়ে দিলেন, বাস। এইভাবে সবাই মাটি দেওয়া হলো। মাটি মূল জায়গা থেকে এক বিঘাত উঁচু হওয়া পর্যন্ত মাটি দেওয়া হবে, মানে মূল মাটি যেটা থাকবে সমান, তার থেকে এক বিঘাত আধা হাত উপরে পর্যন্ত এটা প্রথম নতুন কবর উঁচু থাকবে, এর বেশি উঁচু করা যাবে না। এই উঁচুটা পরবর্তীতে বৃষ্টি হলে, তারপরে পরবর্তীতে গাছ টাছ উঠলে এটা নেমে যাবে, নেমে পরবর্তীতে সমান হয়ে যাবে। এই জন্য কবরকে উঁচু বানানো যাবে না, কবরকে উঁচু বানানো হারাম। এরপরে এই মাটি দেওয়ার কাজ শেষ। এখন যারা মাটি দেওয়ার কাজে অংশগ্রহণ করবে তারা সবাই চলে যাবে। যাওয়ার সময় মাইয়াতের জন্য দোয়া করতে করতে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাইয়াতের দাফন শেষ করতেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ফারাগা মিন দাফানিল মাইয়াত ওয়াকাফা আলাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করতেন। কিছুক্ষণ অবস্থান করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইস্তাগফিরু লি আখিকুম, তোমাদের ভাইয়ের জন্য তোমরা ইস্তিগফার করো, ওয়া সালু লাহু তাসবিত ফাইন্নাহু লান ইউসআল, এবং তোমাদের ভাই যাতে এখন তার প্রতি যে প্রশ্ন করা হবে সেই প্রশ্নের উত্তরে যাতে সাবেত থাকতে পারে, দৃঢ় থাকতে পারে, সেই জন্য তোমরা দোয়া করো। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন ইস্তিগফার করো এবং তার জন্য তাসবিতের দোয়া করো। দুইটা দোয়া করতে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা হলো তার জন্য ইস্তিগফার করো তোমাদের ভাইয়ের জন্য, আর একটা হলো তার জন্য তাসবিতের দোয়া করো। তাসবিত।
আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এটার পদ্ধতি শিখাই দেন না কিভাবে করতে হবে? তাহলে এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যেই পদ্ধতিতে শিক্ষা দিয়েছেন সেই পদ্ধতিতেই করতে হবে। তা আমরা কি করি, সবাইকে বলি যে কবর দেওয়া শেষ হোক, সবাই বসে থাকেন, সবাই কবরস্থানে বসে থাকে। বসে থাকার পরে যখন মাটি দেওয়া শেষ হয় তখন বলে যে সবাই একবার আলহামদু পড়েন, তিনবার কুল হুয়াল্লাহ পড়েন, 11 বার দরুদ শরীফ পড়েন, এটা পড়েন ওইটা পড়েন পড়েন। পড়ার পরে একজনের নেতৃত্বে সম্মিলিতভাবে মাইয়্যিতের জন্য দোয়া। এই পদ্ধতিটা সুন্নত সমর্থিত দোয়া নয়। সুন্নত সমর্থিত দোয়া হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি শিখিয়েছেন, মাইয়্যিতের জন্য দুটা দোয়া করতে হবে, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা সাব্বিতহু। দুইটা দোয়া, একটা হলো আল্লাহুম্মা গফির লাহু, হে আল্লাহ তুমি এই মাইয়্যিতকে মাফ করে দাও। আল্লাহুম্মা সাব্বিতহু, হে আল্লাহ তুমি এই মাইয়্যিতকে সাবেত রাখো, তাসবিত রাখো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, একটা ইস্তিগফার করো আর একটা তার জন্য তাসবিতের দোয়া করো। এজন্য সুন্নাহ হবে আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা সাব্বিতহু। আর মহিলা হলে আল্লাহুম্মা গফির লাহা আল্লাহুম্মা সাব্বিতহা। তবে আল্লাহুম্মা গফির লাহু বললেও জায়েজ হবে, অসুবিধা নেই। পুরুষ মহিলা, ওই যে আমরা জানাজার ক্ষেত্রে বলছি যে যদি আপনি আল্লাহুম্মা গফির লাহু বলেন তাহলে অর্থ হবে মাইয়্যিত, আর যদি আল্লাহুম্মা গফির লাহা বলেন তাহলে অর্থ হবে জানাজা। বুঝতে পারছেন? জানাজা হলো স্ত্রীলিঙ্গ, মাইয়্যিত হলো পুল্লিঙ্গ। তা আপনি যদি হু বলেন তো পুল্লিঙ্গের দিকে বোঝা যাবে, আর হা বললে স্ত্রীলিঙ্গের দিকে। এজন্য হু আর হার মধ্যে কোনো বেশ কম নাই। আপনি আল্লাহুম্মা গফির লাহু বললেও হবে, আল্লাহুম্মা গফির লাহা বললেও হবে। তাহলে আর সেখানে সূরা আল ফাতিহা পড়া, তিনবার কুল হুয়াল্লাহ পড়া, এতবার দরুদ পড়া, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শেখান নাই। বাস সবাই মাটি দিয়ে এই দোয়া করতে করতে সবাই বাড়ি চলে যাবে, আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা সাব্বিতহু। এরপরে মাইয়্যিতের ওয়ারিস যারা থাকবেন তারা কিছুক্ষণ কবরের কাছে অবস্থান করবেন। অবস্থান করে তারাও দোয়া করতে থাকবেন, আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা সাব্বিতহু, এই দোয়া করতে থাকবেন।